আমার চাইতে বেশি ভালো কে বাসিবে তোমারে প্রাণ বন্ধু, ভুইল না আমারে। আমার চাইতে বেশি ভালো কে বাসিবে তোমারে প্রাণ বন্ধু, ভুইল না আমারে। প্রাণ বন্ধু ভুইল না আমারে, প্রাণ বন্ধু ভুইল না আমারে, প্রাণ বন্ধু ভুইল না আমারে। আসামি আসামি আবার পাঞ্জাবি পরেছিস তুই?
কাটিয়ে দিবেন
না, কালারটা তো সুন্দর। মাছা তুই একটু বলতো, মানে আমিও তো কালোই, কিন্তু আসলে মানে ব্যাপারটা কি, মানে এখানে কি ফর্সা তুই বেশি না আমি বেশি না?
না, আমার এই যে রোদে কাজ করি তো, পুকুর টুকুরে যাইতে হয়, এর কারণে এই সমস্যা।
আচ্ছা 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 আচ্ছা। আমার চাইতে বেশি ভালো কে বাসিবে তোমারে প্রাণ বন্ধু, ভুইল না আমারে। আমার চাইতে বেশি ভালো কে বাসিবে তোমারে প্রাণ বন্ধু, ভুইল না আমারে। প্রাণ বন্ধু ভুইল না আমারে, প্রাণ বন্ধু ভুইল না আমারে। আচ্ছা, আমরা কোথায় যাচ্ছি এখন? ও, ওই যে এত না, ওই পার্কে?
পার্কে পার্কে
ওই পার্কে কি তোমার লোকজন আছে নাকি?
অবশ্যই অবশ্যই, ওখানে ছোট ভাই ব্রাদার আছে, ওখানে যা খান সব খাওয়াবো।
আচ্ছা, কি খাওয়াবা কি খাওয়াবা তাই নাকি? যাই হোক বন্ধুরা, আমরা একটু আহ এই যে মজা করার জন্য রাস্তায় আছি অলরেডি। দেখেন এই যে এই যে গাড়ি চলছে, আমাদেরও বাইক আছে, আমাদের আমরা বাইক জার্নি করছি আর কি। তো আজকে হচ্ছে ভাতিজা খাওয়াবে, তো খাওয়া খাওয়ানোর জন্য প্রস্তুত আছে সে। আমরা দুজন আছি, ওই যে আর একজন খাচ্ছে, আর একজন ঝালমুড়ি খাচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, সবাই হচ্ছে আমরা একটু যাচ্ছি আর কি, রাস্তা দিয়ে যাচ্ছি। আহ আমরা বাইক জার্নি করছি। আমরা আজকে খাওয়াবে, আজকে মিঠু খাওয়াবে, আজকে হচ্ছে মিঠু খাওয়াবে, বাইকনা খাওয়াবে, আজকে ভাতিজা খাওয়াবে।
হ্যাঁ, আমি খাওয়া খাবে মাগনা।
আমি শুধু আমি শুধু খাবো। হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর যদি এই যে চানাচুর মুড়ি সুন্দর করে মাখানো আছে, যদি খাইতে চান চলে আসতে পারেন। আমরা এখন অলরেডি হচ্ছে দশ নয় নাম্বার দশ নাম্বার ব্রিজে আছি, অবস্থান করছি।
নয় নম্বর দিকে।
আমরা একটু পরেই রওনা হবে ইনশাল্লাহ। Thank you, সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।